দু হাজার আটের পুর নির্বাচনে বামেরা দখল করেছিল পাঁচটি পুরসভা। তার মধ্যে চার জায়গাতেই এবার থাবা বসিয়েছে তৃণমূল। ঘাসফুলের দখলে আটটি পুরসভা: চাকদা, গুসকরা, বালুরঘাট, ডায়মন্ড হারবার, দুবরাজপুর, বর্ধমান, হাবড়া, পানিহাটি। বামেদের দখলে শুধুমাত্র মেখলিগঞ্জ। কংগ্রেসের দখলে হলদিবাড়ি, ডালখোলা। বামেদের হাতে থাকা বর্ধমান পুরসভা ছিনিয়ে নিল তৃণমূল। পঁয়ত্রিশটির মধ্যে পঁয়ত্রিশটি ওয়ার্ডেই জয়ী ঘাসফুল। পানিহাটি পুরসভার পঁয়ত্রিশটির মধ্যে তিরিশটি ওয়ার্ডে জয় তৃণমূলের, তিনটি কংগ্রেস, দুটি আসন পেয়েছে বামেরা। বামেদের হাতে থাকা চাকদা পুরসভাও এবার ছিনিয়ে নিয়েছে তৃণমূল। একুশটির মধ্যে সবকটি ওয়ার্ডেই জয়ী তৃণমূল। বদল বালুরঘাটেও। বামেদের হাতে থাকা পুরসভার দখল নিল তৃণমূল। পঁচিশটির মধ্যে চোদ্দটি ওয়ার্ডই তৃণমূলের দখলে, এগারোটি ওয়ার্ডে জয়ী বামেরা। মেখলিগঞ্জ পুরসভা দখলে রাখল বামেরা। নয়টি ওয়ার্ডের মধ্যে আটটি পেয়েছে ফরওয়ার্ড ব্লক, একটি পেয়েছে কংগ্রেস। দুবরাজপুর পুরসভা কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিল তৃণমূল। ষোলোটি ওয়ার্ডের মধ্যে তৃণমূল নয়, বামেরা এক, কংগ্রেস চার, বিজেপি দুই ওয়ার্ডে জয়ী। ডালখোলা পুরসভা ধরে রাখল কংগ্রেস। ষোলোটি ওয়ার্ডের মধ্যে নটি কংগ্রেসের, দুটি তৃণমূল, চারটি বামেদের। একটি ওয়ার্ডে গণনা হয়নি। হলদিবাড়িতেও ক্ষমতা ধরে রাখল কংগ্রেস। এগারোটি ওয়ার্ডের মধ্যে ছটি কংগ্রেসের, তিনটি তৃণমূলের, দুটি বামেদের। কংগ্রেসের হাতে থাকা আলিপুরদুয়ার পুরসভায় বা ত্রিশঙ্কু। কুড়িটি ওয়ার্ডের মধ্যে বামের আটটি ও কংগ্রেস ও তৃণমূল ছটি করে ওয়ার্ডে জয়ী। দু হাজার আটের পুর নির্বাচনে তৃণমূলের দখলে ছিল তিনটি পুরসভা, হাবড়া, গুসকরা ও ডায়মন্ড হারবার। এবারও এই তিনটি পুরসভা তৃণমূলের দখলে।
শহরের নটি জায়গায় পিপিপি মডেলে চলন্ত সিঁড়ি সহ ফুটব্রিজ তৈরি করতে চায় পুরসভা। তাদের পরিকল্পনা, বিজ্ঞাপন সংস্থাগুলি ফুটব্রিজ তৈরি করবে এবং ফুটব্রিজের গায়ে বিজ্ঞাপন লাগিয়ে ব্রিজ তৈরির খরচ তুলে নেবে। কিন্তু বেশিরভাগ জায়গাতেই কোনো বিজ্ঞাপন সংস্থা আগ্রহ দেখালো না। সিংহভাগ জায়গাতে কোনো আগ্রহপত্র বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্টই জমা পড়েনি। পুরসভা সূত্রে এমনটাই খবর। পুরসভার পরিকল্পনা অনুযায়ী ফুটব্রিজ তৈরি হবে রাজাবাজার, মৌলালী, মল্লিকবাজার, বালিগঞ্জ ফাঁড়ি, দেশপ্রিয় পার্ক, লর্ডসের মোড়, টালিগঞ্জ মেট্রো স্টেশন এবং বাঙুর হাসপাতাল ও সাউথ সিটি মলের কাছে। পুরসভা সূত্রে খবর, এর মধ্যে রাজাবাজার, মৌলালী, লর্ডসের মোড়, টালিগঞ্জ মেট্রো স্টেশন এবং বাঙুর হাসপাতালের কাছে প্রস্তাবিত ফুটব্রিজের জন্য কোনো বিজ্ঞাপন সংস্থায় আগ্রহ দেখায়নি। মল্লিকবাজার, বালিগঞ্জ ফাঁড়ি এবং সাউথ সিটি মলের কাছে প্রস্তাবিত ফুটব্রিজের জন্য দুটি করে সংস্থা আগ্রহ দেখিয়েছে। আর দেশপ্রিয় পার্কে প্রস্তাবিত ফুটব্রিজের জন্য আগ্রহ দেখিয়েছে একটি বিজ্ঞাপন সংস্থা। তবে ফুটব্রিজ তৈরিতে বিজ্ঞাপন সংস্থাগুলির অনাগ্রহের কথা মানতে চাননি সংশ্লিষ্ট মেয়র পরিষদ।
তারাতলা থেকে জোকা পর্যন্ত বিস্তীর্ণ এই জেমস লং সরণি দক্ষিণ শহরতলির অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। ডায়মন্ড হারবার রোডের মেট্রোর কাজ চলায় হালে জেমস লং সরণি ব্যবহার আরও বেড়ে গিয়েছে, অথচ এমন গুরুত্বপূর্ণ রাস্তারই বেহাল দশা।
রাস্তার বেশিরভাগ অংশই খানাখন্দে ভরা, উঠে গিয়েছে পিচের প্রলেপ, বেরিয়ে এসেছে স্টোন চিপ, এমনকি রাস্তার একটা দিক তো বসেই গিয়েছে। তবে এই পথের সবথেকে বেহাল অবস্থা বেহালায়, সেখানে ফুটপাত ভেঙে মিশে গিয়েছে রাস্তায়। রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পূর্ত দফতরের। যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহু আবেদন সত্ত্বেও রাস্তা সারাইয়ের কোনো উদ্যোগই নেওয়া হয়নি। তাই নিত্যদিন ঝুঁকি নিয়েই চলছে পথ পারাপার। পুজোর আগেও রাস্তা সারাই না হওয়ায় বেজায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
পুজোর বাকি আর কয়েকদিন, তার আগে পুলিশ ও প্রশাসনের জোর তৎপরতা। ভিড় সামাল দেওয়ার জন্য যথাযথ পরিকাঠামো থাকছে তো পুজো মণ্ডপগুলিতে? মানা হচ্ছে তো অগ্নি নির্বাপন সহ অন্যান্য সুরক্ষা বিধি? এইসব খতিয়ে দেখতেই সোমবার মধ্য উত্তর কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখেন পুলিশ কর্তারা। সঙ্গে ছিলেন দমকল, সিএসসি ও কলকাতা পুরসভার আধিকারিকরাও। এদিন college square, Mohammad Ali park, Santosh Mitra square, Bagbazar সহ বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শনে যান কলকাতা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার সদর রাজীব মিশ্র। সঙ্গে ছিলেন D C north Gaurav Sharma, D C central D P Singh সহ অন্যান্য পুলিশ কর্তা। হাইকোর্ট ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ নির্দেশিত বিধি সঠিকভাবে মানা হচ্ছে কিনা তা দেখার পাশাপাশি অগ্নি নির্বাপন সহ অন্যান্য সুরক্ষা বিধি খতিয়ে দেখেন তারা। খতিয়ে দেখা হয় জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার পরিকাঠামো। পুলিশের গাইডলাইন মেনেই প্যান্ডেল তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারাও।